So hello দর্শক, আজকের এই ভিডিওটি তোমাকে দেখতেই হবে। পুষ্পা 2 সম্পর্কে তোমার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। তো চলো শুরু করা যাক। পুষ্পা 2 the rule সিনেমাটি 2024 সালের 5ই ডিসেম্বর মুক্তি পেয়েছে। মুক্তির পর থেকে এটি বক্স অফিসে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। করার পরে শেষ আপডেট অনুযায়ী চতুর্থ সপ্তাহে ছবিটি ভারতের বক্স অফিসে 1170 কোটি টাকা আয় করে দিয়েছে। এছাড়া বিশ্বব্যাপী মোট আয় 1800 কোটির কিছু কাছাকাছি পৌঁছে গেছে। এই সাফল্যের মাধ্যমে পুষ্পা 2 ভারতীয় চলচ্চিত্রের জগতের অন্যতম সফল সিনেমা হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। পুষ্পা 2 সিনেমাটি 27 দিনে টোটাল আয় করেছিল 1170 কোটি টাকা। প্রথম সপ্তাহে আয় করেছিল এই ছবিটি থেকে 725 কোটি টাকা। দ্বিতীয় সপ্তাহে আয় করেছিল 264 কোটি টাকা। তৃতীয় সপ্তাহে আয় করেছে 129 কোটি টাকা। এছাড়াও চতুর্থ সপ্তাহেও ছবিটির আয় অব্যাহত রয়েছিল, যা আল্লু অর্জুন, রাশমিকা মান্দানা এবং ফাহাদ ফাসিল অভিনীত এই ছবির জনপ্রিয়তার প্রমাণ দিয়েছে। আন্তর্জাতিক বাজারে পুষ্পা 2 উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে। মুভির 18তম দিনে ছবিটি বিশ্বব্যাপী 16 কোটি টাকা আয় করেছিল। ব্যতিক্রম হয়েছে, যার মধ্যে ভারতের বাজার থেকে 1062 কোটি টাকা আয় করেছে। এই সাফল্যের মাধ্যমে পুষ্পা 2 সিনেমাটি বাহুবলী 2 এবং দাঙ্গাল এর মতো চলচ্চিত্রের সিনেমার আয়ের রেকর্ডের কাছাকাছি পৌঁছে গেছে। এই অসাধারণ বক্স অফিসের সাফল্য অনুযায়ী পুষ্পা 2কে সাম্প্রদায়িক সময়ের অন্যতম সফল চলচ্চিত্র হিসাবে প্রতিষ্ঠিত করা যেতে পারে। আপনি যদি এই সিনেমাটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। কিছুদিনের মধ্যেই আরও কিছু ডিটেলস নিয়ে আসবে এই পুষ্পা 2 সম্পর্কে।